দেখান আমাদের একটু দেখান, শো করুন, দেখবো একটু।
ভোটার কার্ড, আধার কার্ড কোথায়?
না না, সে দেখাবানি আপনার আমি দিয়েছি তো।
হ্যাঁ, তো দেখান,
চারিদিকে
দেখান দেখান,
কাকে দিয়েছেন
শুধু ধরা পড়ছে বাংলাদেশি।
দেখবো।
দেখান। আমি গোবরডাঙ্গা থানার সাব ইন্সপেক্টর গোষ্ঠগোপাল ঘোষ।
আপনার আছে কি?
আপনার কোনো সন্দেহ আছে আমার পরিচয় নিয়ে?
না না, আমি সেটা বলছি না।
তাহলে আপনার আধার কার্ডটা, ভোটার কার্ডটা দেখান।
তা সে আমি বললাম তো দেখাবানি আপনার পরে, কিন্তু এখন তো বাড়ি নাই, আপনার দিয়েছি এক জায়গায়।
তো দেখান, কাকে দিয়েছেন? জেরক্স দেন, জেরক্সটা দেখান।
জেরক্স দেখান, জেরক্স, জেরক্স।
না, জেরক্স তো করে রাখেনি আপনার, সে দিয়েছে আপনার ওই অনলাইনের জন্য।
কাকে দিয়েছেন? বাড়িতে আর কে কে আছে?
অনলাইনে কি দিয়েছেন? অনলাইনে কি?
কোন দোকানে দিয়েছে?
সে আপনার ওই আছে আপনার বহু দূরে, আপনার সে দিচ্ছে আপনার পরে আপনার বললাম তো।
না, এখনো দেখান ইয়েতে। আর কি ডকুমেন্টস আছে? জমির কোনো দলিল টলিল আছে? দেখান সেগুলো। জমির দলিল। তাহলে জামা পরুন, জামা পরুন, জামা পরুন,
আমি বললাম হ্যাঁ
জামা পড়ুন, এটা জামা পড়ুন।
জামা পরুন, জামা গায়ে কিছু দেন।
আর কি আছে বাড়িতে?
দেখো এই ঘরটা দেখো, জামা পরুন। আপনার ওয়াইফ কোথায়?
বাড়ি নাই।
কোথায় গেছে?
কোথায় গেল? বাড়ি নাই।
ঠিক আছে, গায়ে কিছু দেন, জামা পরুন। ডকুমেন্টস দেখান একটা। আধার কার্ডগুলো কোথায়?
সে আধার কার্ড আমি দেখাবানি, আমি বললাম এখন নাই, আপনার দেখাবানি পরে আমি তো বললাম
সেটা কোথায়?
এই ঘটনাটা গোবরডাঙ্গার, হ্যাঁ গোবরডাঙ্গা এরিয়ায় এই ঘটনাটা ঘটেছে। এটা শুধু গোবরডাঙ্গার নয়, এটা আমাদের আজকে পুরো পশ্চিমবঙ্গের পুরো রাজ্যের ঘটনা। সোশ্যাল মিডিয়া খুললে খালি ফিডসে একটাই ভিডিও আসছে, যে একটা টাইপেরই ভিডিও আসছে যে এখানে ধরা পড়ছে বাংলাদেশি, ওখানে ধরা পড়ছে বাংলাদেশি, চারপাশে। তো সব ভিডিও তো আমার ধরে ধরে বানানো সম্ভব নয়, আর বেশিরভাগ ভিডিওতে জাস্ট লোকগুলোকে ধরছে। এই ভিডিওটাতে তোমরা প্রমাণস্বরূপ দেখতে পারবে, শুনতেও পারবে যে একটা মানুষের দুটো জায়গায় আধার কার্ড, সরি দুটো জায়গায় ভোটার কার্ড, দু জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে এদের, এনাদের। হ্যাঁ, কি ঢালি জনবেশ নাম লেখা রয়েছে এদের, এনাদের দুই দেশে নাম রয়েছে, ভারত ও বাংলাদেশ দুই জায়গায়। এটা কি করে সম্ভব তোমরা আমাকে কিছু বলতে পারো? পুলিশরা আবার গেছে চেক করতে, ডকুমেন্টস চাইছে। পুলিশদের দেখে মনে হয় ভরসা হচ্ছে না। পুলিশটা দেখলে বললো স্টার্টিংয়ে, আমি এই থানার ওই এসআই বলছি, কেন আমাকে ভরসা হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না? কেন হবে না? উর্দি পড়ে আছে, ওয়ার্দি পড়ে আছে, তাও বিশ্বাস হচ্ছে না, মনে এত ভয়। বলছে কোথায় দিয়েছি ডকুমেন্টসটা, বলছে একটু দেখান, জেরক্স দেখান, সেটা পর্যন্ত দেখাতে পারছে না, সেটা পর্যন্ত দেখাতে পারছে না। এটা কি ধরনের, এটা কি ধরনের অবস্থা আমাদের রাজ্যের আজকের দিনে দাঁড়িয়ে? হ্যাঁ, একটার পর একটা, একটার পর একটা দেখা যাচ্ছে যে এইখানে ধরা পড়ছে বাংলাদেশি লোক, ওখানে ধরা পড়ছে বাংলাদেশি লোক। এই তো আমি আজকে একটা নিউজে দেখলাম, ওটা নিয়ে আমি ভিডিও বানাবো, তোমরা যদি চাও।
এই এসআইআর চালু হওয়ার কারণে 17 জন লোক বাসে করে পালাচ্ছিল বাংলাদেশে আবার ফেরত, হিন্দু না মুসলমান আমি ঠিক জানি না, পালাচ্ছিল, পুলিশ আটক করেছে তাদেরকে। বাসে করে পালাচ্ছিল, হ্যাঁ বাসে করে মানে চলে যাচ্ছিলো, যে এসআইআর ধরা পড়বে আবার ঝামেলা যেতে পড়বে, পালাচ্ছিল, কিন্তু ধরা তো পড়লো। তো তোমরা যদি চাও এই টপিকে আমি ভিডিও বানাই, তো আমি বানাবো নিশ্চয়ই, তোমরা আমাকে জানাতে পারো। আমি শর্টসও বানাতে পারি এই টপিকে, তোমরা সেটাও জানাতে পারো আমাকে। তো ব্যাপারটা হচ্ছে যে এত লোক, এত বাংলাদেশি লোক আজকের পর দিনের পর দিন জায়গা করে ঘর বানিয়ে রয়েছে এখানে, ভোট দিচ্ছে, আমাদের ভাগের খাবার খাচ্ছে, আমাদের ভাগের কাজ চাকরি করছে, আমাদের ভাগের কাজ করছে। এরপরেও কি করে আমাদের রাজ্যের উন্নতি হবে? আমাদের রাজ্যের মানুষরা চাকরি কি করে পাবে? এরা তো খেয়ে বসে আছে, এদের মতন অনেক লোকেরা, হাজারো হাজারো লোক দেখাচ্ছে, ধরা পড়ছে। তো তোমাদেরও আশেপাশে কি এরকম কোনো দিনও কোনো ঘটনা ঘটেছে এর মধ্যে? তো সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর এক কমেন্টে জানাতে ভুলো না তোমাদের নিজস্ব পার্সোনাল মতামত। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, পাশের নোটিফিকেশন বেলটা বাজিয়ে যেও। টাটা।